প্রিয় বন্ধুরা, আমরা বিগত সময়ে দেখলাম যে স্থিতিবিদ্যা বলবিদ্যা শ্রেণী বিভাগটা এবং সেখানে স্থিতিবিদ্যা বেসিক্যালি সমবিন্দু বল এবং সমতলীয় বল জোড় দুইটা প্রধানভাবে বিভক্ত এবং সেগুলো নিয়ে তারা কি সেই জিনিসটা সম্পর্কে কিছুটা আইডিয়া নিয়েছি এবং তারপর আমরা ইন এ নাটশেল বলে দিয়েছি যে কোন প্রবলেমগুলো করার জন্য বা কোন ক্যাটাগরির প্রবলেমগুলো করার জন্য বেসিক্যালি কোন থিওরিগুলো আমাদের জানতে হবে বা শিখতে হবে। তো এবারে এসো, এটা তো একটা আসলে কন্টিনিউয়াস একটা প্রসেস, আমরা ক্রমান্বয়ে আস্তে আস্তে বলবিদ্যার বেসিকটা গড়ে গড়ে আমরা আসলে শেষ করব। তো টেকনিক্যাল স্ট্রাকচারটা আমি বলে দিচ্ছি যে আমার আলোচনায় আসলে কি কি জিনিস থাকবে, মানে কয়টা ক্যাটাগরির জিনিস থাকবে যেগুলোর দিকে তোমার আলাদাভাবে ফোকাস রাখতে হবে। যেমন আমি তোমাকে প্রথমেই বলে দিই যে আমার আলোচনার বেসিক এলিমেন্ট হচ্ছে চারটা। কি কি দেখো, তোমাকে আমি বিভিন্ন সময় কিছু বেসিক নিয়ে আলোচনা করব। আচ্ছা, বেসিক্স মানে কি? অ্যাকচুয়ালি তোমার এই থিওরিটা বোঝার জন্য বা থিওরিটা অ্যাপ্লাই করার জন্য তোমার প্রিভিয়াস কিছু জ্ঞান থাকতে হবে, রিকোয়ারমেন্ট বা জ্ঞানটা হয়তো আছে কিন্তু সেটা খুব কুইকলি স্কিলফুলি যেন জিনিসটা খুব ইজিলি তুমি অ্যাপ্লাই করতে পারো, সেই জায়গাটা থেকে তোমার সবার ফার্স্টে সেই বেসিক্সগুলো সম্পর্কে আমি তোমাকে বলবো। অবশ্যই সেই বেসিক্সগুলো আগে বলে তারপর আমি শুরু করব। বিভিন্ন সময় আমরা বিভিন্ন থিওরির আগে যখন লাগবে আমি তোমাকে বলবো বা একসাথে আমরা আলোচনা করে নেব কিছু বেসিক্স বা প্রিভিয়াস রিকোয়ারমেন্ট। দেন আলোচনায় আসবে এই থিওরিগুলো। আমরা এখানে বেশ কিছু থিওরির লিস্ট করেছিলাম, তুমি দেখেছিল। এই থিওরিগুলো আমরা আলোচনা করব। ইন কেস আমরা এগুলোর বিভিন্ন সময় প্রুফ দেখব এবং প্রুফের চেয়ে আসলে বেশি ইম্পর্টেন্ট যে জায়গাটায় আমি আসতে চাই যে থিওরিটাকে কিভাবে তুমি আসলে অ্যাপ্লাই করবা তুমি, সেই জিনিসটা আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গাটা, এই জায়গাটার বেসটা তোমার শক্ত হতে হবে। মানে থিওরিটা যেটা আমি পড়লাম, ঠিক আছে আমি প্রুফটা শিখেছি, পরীক্ষায় প্রুফ আসে, বাট অঙ্কটাতে স্কিলফুল হওয়ার জন্য আসলে তোমাকে বুঝতে হবে এই যে থিওরিটা শিখলাম, এই থিওরিটা কিভাবে আমি অ্যাপ্লাই করতে পারি, কোন কেসটাতে আমার অ্যাপ্লাই করতে হবে। সো এইখানে যে স্টেপটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যাপ্লিকেশন অফ থিওরি। কেন আমি এটা করছি? এটা বেসিক্যালি তুমি বলতে পারো এটা হচ্ছে থিওরি রিয়েলাইজেশন, এই পর্যায়ের একটা ব্যাপার। থিওরিটা তুমি কতটুকু রিয়েলাইজ করছো, আসলে থিওরি রিয়েলাইজেশনটা তুমি কতখানি অ্যাপ্লাই করতে পারতেছো সেটা আসলে আমরা এখানেই টেস্ট করে ফেলবো, তুমি স্কিলফুলি জিনিসটা করতে পারতেছো কিনা, এটা আসলে এখানেই প্রুফ হয়ে যাবে। সো আমার আলোচনায় বেসিক্স আলোচনা থাকবে, আমি থিওরি পড়াবো, থিওরি প্রুফ দেখাবো, ওকে। তারপর আমি একটা থিওরি জাস্ট ফান্ডামেন্টাল অ্যাপ্লিকেশন, এটা একটা ডিসক্রিট পার্ট, এটা কিন্তু কোনো অঙ্ক নয়, কোনো বড় অঙ্ক নয়, বাট থিওরিটাকে সরাসরি আমি অ্যাপ্লাই করতে পারছি কিনা, আসলে ফান্ডামেন্টাল ব্লকটা আমি বুঝি কিনা, যে ব্লকগুলোকে নিয়ে অনেকগুলো ব্লক মিলে কিন্তু তোমার একটা প্রবলেম তৈরি হবে। সো এটা আমি বলবো আমার মতে এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, যেটা তোমার এই প্রিপারেশনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা তুমি সবচেয়ে সময় নিয়ে সবচেয়ে ভালো করে বোঝার চেষ্টা করবে। তাহলে তুমি নিজে থেকে যে করার স্পৃহাটা বা এটা করার মধ্যে যে আনন্দটা, এই জিনিসটা যে সহজ, এই জিনিসটা রিয়েলাইজেশনটা তখন তোমার আসবে। এই পার্টটা ক্ষেত্রে সবচেয়ে গুরুত্ব দিতে হবে। আর লাস্টে অবশ্যই প্রবলেম সলভিং। প্রবলেমগুলো হবে আসলে কি, প্রবলেমগুলো কিছুই না, প্রবলেমগুলি হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যাপ্লিকেশনটা থিওরির, যেটা তোমাকে আমি শেখাবো, অনেকগুলো ফান্ডামেন্টাল অ্যাপ্লিকেশনকে একসাথে তৈরি করে বিভিন্ন ফান্ডামেন্টাল অ্যাপ্লিকেশন একসাথে নিয়ে নিয়ে আসলে প্রবলেমগুলো তৈরি করা হয়। তো তোমার যদি ফান্ডামেন্টালসগুলো জানা থাকে তাহলে তুমি সেগুলি বিল্ডিং ব্লকের মতো জোড়া দিয়ে দিয়ে আসলে যেমন একটা বিল্ডিং বানানো যায়, বিল্ডিং ব্লক তো সবাই চেনো, লেগো খেলো, সেরকম তুমি এই ফান্ডামেন্টালসগুলি যখন জানবে যে ফান্ডামেন্টাল জায়গায় আমি অ্যাপ্লাই করতে পারি কিনা, সেগুলো দিয়েই আসলে প্রবলেমগুলো হবে, তখন তোমার আর কষ্ট হবে না যে একটা প্রবলেম সলভ করতে বা প্রবলেমটা কেন কঠিন বা কোন জায়গায় যে আটকায় যায় পোলাপান, যে বলবিদ্যার যেসব সচরাচর সমস্যা আর কি, সেই জিনিসগুলো ইনশাল্লাহ দূর হয়ে যাবে। তো এগুলো হবে আমাদের টার্গেট। তো বেসিক্যালি এটা তো ইন্ট্রোডাকশন এখনো চলছে আমার মেকানিক্সের, আমরা আসলে কোনো চ্যাপ্টার এখনো স্পেসিফিকভাবে প্রবেশ করিনি, এটা জাস্ট ইন্ট্রোডাক্টরি আলোচনা চলছে। তো সর্বপ্রথমে যেটা আমি লিখেছি যে বেসিক্স, আমি আসলে কিছু বেসিক্স নিয়ে এনলিস্টেড কিছু বেসিক্স নিয়ে আলোচনা করব, কারণ আমি মোটামুটি বলবিদ্যা সম্পর্কে আমার আইডিয়া আছে যে কি ধরনের কি ধরনের প্রবলেম তুমি সামনে ফেস করবে এবং সেগুলো করতে যে কোন রিকোয়ারমেন্টসগুলি তোমার জরুরি, কোন জায়গাটায় পোলাপান দুর্বল, কেন সে আটকায় যাচ্ছে, অঙ্কটা বুঝতে পারতেছে না, এই জিনিসগুলো আমার মোটামুটি এক্সপিরিয়েন্স আছে। তো আমি সেটার আলোকে তোমাকে কিছু প্রিরিকুইজিট যেটা আর কি, যে প্রিরিকুইজিট কিছু ফান্ডামেন্টাল বেসিক্স, যেটা সরাসরি বলবিদ্যা থিওরি না, বাট বিভিন্ন জায়গা থেকে ট্রিগোনোমেট্রি থিওরি অথবা বিভিন্ন জায়গা থেকে থিওরিও না, আমরা জাস্ট ওই যে সূত্রগুলো একটু আলোচনা করে রাখবো এবং বিভিন্ন সময় যখন আমি করাবো তোমাকে প্রবলেমগুলো বা থিওরি আলোচনা করবো বা ওটা যখন অ্যাপ্লাই হবে তখন আমি ছোটো করে ছোটো করে ওই জায়গায় আমি এই বেসিক্সগুলো ছোটো ছোটো করে উল্লেখ করে দেবো। তো আজকে আমরা বেসিক্যালি একসাথে কিছু বেসিক্স নিয়ে আলোচনা করতে চাই যেগুলো আমার প্রি রিকুইজিটস। তো সেগুলোর মধ্যে আসলে আমি কি কি ইনক্লুড করতে পারি, যেমন প্রথমেই আমি ইনক্লুড করতে পারি, আচ্ছা আমি এখানে সিরিয়ালি এনলিস্ট করতেছি যে ফার্স্টে ট্রিগোনোমেট্রিক রেশিও নিয়ে একটু আলোচনা হবে, ট্রিগোনোমেট্রিক রেশিও, তারপরে অ্যাঙ্গেল অ্যান্ড রেফারেন্স লাইন, এটা নিয়ে আলোচনা হবে। তারপর আমাদের কিছু ফান্ডামেন্টাল রুলস জানতে হয়, বিভিন্ন সময় এগুলি অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে সাইন রুল, ট্রিগোনোমেট্রির এগুলো বেসিক্যালি সবই, কোসাইন রুল, এই জিনিসগুলোর আমার বেশ হিউজ লেভেলের অ্যাপ্লিকেশন আছে। তারপরে হচ্ছে যে ভেক্টর মাল্টিপ্লিকেশনের ক্রস প্রোডাক্ট সম্পর্কে হয়তো আমি একটু বলবো, তারপরে ডট প্রোডাক্ট সম্পর্কে হয়তো একটু বলবো। এইগুলি তোমার মোটামুটি বেসিক্সের মধ্যে পড়ে। আরও যেটা হতে পারে সেটা হচ্ছে যে আমরা কিছু প্রপার্টিস অফ রেশিও, এটা নিয়ে একটু রেশিওর কিছু প্রপার্টি আমার অঙ্কের মধ্যে ইউজ করতে লাগে। মোটামুটি দেখা যায় যে এই জায়গাগুলো যেগুলো তোমার ছোটবেলা থেকে এগুলি বিভিন্ন সময় শিখে এসেছো, জাস্ট অ্যাকুমুলেট করার কি জিনিসগুলোকে, যেহেতু আমার লাগবেই, সো আমি একবার জিনিসগুলো সম্পর্কে একটু সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করে আলোচনা করে তারপর আমরা বেসিক চ্যাপ্টার ওয়াইজ অ্যাপ্রোচ করব।